সত্যি বলতে মনদুয়ারি নাটকটা দেখার পর আমি কিন্তু নিহার জাস্ট প্রেমে পড়ে গেছিলাম। এতটা কিউটনেস, এতটা সুন্দর দেখতে এবং তার মধ্যে জাস্ট কিউটনেস ওভারলোডেড আছে। এবং কোথাও গিয়ে এই মেঘবালিকা দেখার পর সেই প্রেমটা কিন্তু জাস্ট ভালোবাসায় পরিণত হয়ে গেছে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মেঘবালিকা নিয়ে। তো সত্যি বলতে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররা, মানে বাংলাদেশের নাটক নির্মাতারা কিন্তু এই কাজটা করতে পারে। এত খুবই সিম্পল একটা গল্প, খুবই সাধারণ একটা গল্পকে যেভাবে তারা সাধারণ দর্শকের সামনে প্রেজেন্ট করে, সেটা সত্যি বলতে দেখবার মতন হয়। এবং যে গানটা এখানে ইউজ করা হয়েছে পুরো নাটকটা জুড়ে দারুণ এবং পাওয়ারফুল কিছু কিছু ডায়লগস, যেগুলো সত্যি বলতে কোথাও গিয়ে এই নাটকটাকে না একটা অন্য মাত্রা দেয়। মনদুয়ারি তো একটা দারুণ প্রজেক্ট ছিল এবং কোথাও গিয়ে মেঘবালিকাও কিন্তু সেই ল্যান্ডমার্কটা কিন্তু হিট করতে পেরেছে। তো এখানে বেসিক্যালি গল্পটা হচ্ছে এইটা, আমাদের জিয়াউল হক অপূর্ব এবং তার বন্ধু অর্থাৎ এখানে নিহা, নিহার দাদা এবং আরও একজন মিলে কিন্তু একটা কোচিং সেন্টার খুলছে এবং যেখানে তারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ পড়াবে। এবং সেই নিহার ফ্যামিলির সঙ্গে কিন্তু অপূর্ব খুব ভালো একটা রিলেশন রয়েছে। এবারে নিহা অপূর্বর কিন্তু প্রেমে পড়ছে, অর্থাৎ তার যে দাদার যে ফ্রেন্ড তার প্রেমে কিন্তু পড়ছে এবং তার পরবর্তীকালে ওই দুষ্টু মিষ্টি একটা ভালোবাসা। তারপরে এক্স্যাক্টলি কী হয়, অপূর্ব কি নিহার প্রেমটাকে অ্যাকসেপ্ট করবে নাকি করবে না, তো এটাকে নিয়েই হচ্ছে বেসিক্যালি মেঘবালিকা। তো সিনেমাটার বা নাটকটার যে গল্প যে খুব আহামরি তা কিন্তু নয়। আমি কি বললাম, নাটকটার প্রেজেন্টেশনটা কিন্তু ভয়ঙ্কর, মারাত্মক লেভেলে, যেটা কিন্তু কোথাও গিয়ে প্রচণ্ড ভাল লাগছে যে ইফেক্টিভ হয়েছে। এবং সত্যি বলতে এমন কিছু কিছু মেসেজিংয়ের দৃশ্য আছে, যেখানে একটা সিন আছে যে ক্লাসরুমের মধ্যে ক্লাস চলছে, নিহা সেখানে বসে আছে এবং অপূর্ব হচ্ছে পড়াচ্ছে, এবং সেই ক্লাসরুমের ফোন থেকে একটা মানে আননোন নাম্বার থেকে মেসেজ করছে। ওই দৃশ্যটা কিন্তু বস হেভি ছিল। এবং তার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে যখন এই ব্যাপারটা যখন ঘটছে এবং প্রথমবার যখন জানতে পারছে যে মেঘবালিকা অ্যাকচুয়ালি কে, ওই দৃশ্যটা কিন্তু জাস্ট হার্ট টাচিং, দারুণ লেগেছিল। এবং তারপরে এমন কিছু কিছু ট্র্যাজেডি ঘটলো, যেই ট্র্যাজেডিটা সত্যি বলতে দুজনের লাইফকে কিন্তু জাস্ট পাল্টে দিল।
কীভাবে পাল্টালো সেটা জানতে গেলে কিন্তু অবশ্যই মেঘবালিকা তোমরা সার্চ করো, ইউটিউবে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবে। তো এইটার ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ দারুণ হয়েছে, বিশেষ করে গানটা আমার খুব খুব কিন্তু ভালো লেগেছে। মানে মন্দুয়ারির ওই গানটা দারুণ লেগেছিল, এই গানটাও কিন্তু বস সেই স্ট্যান্ডার্ডের হয়েছে, দারুণ কিন্তু লেগেছে এই গানটা। দ্বিতীয়ত দুজনের মধ্যেকার যে কেমিস্ট্রিটা, অর্থাৎ অপূর্ব এবং নিহার মধ্যেকার যে কেমিস্ট্রিটা, বাস জমে ক্ষীর। এবং মন্দুয়ারির মতনই এই কেমিস্ট্রিটা কিন্তু ইউনিক একটা কিন্তু কেমিস্ট্রি হয়েছে। এবং এমন কিছু কিছু কমেডি দৃশ্য রয়েছে, কমেডি পাঞ্চেস রয়েছে, একদম শুরুর দিকে পিচ্চি বলে তাকে ডাকছে এবং সে তাকে দৌড় করাচ্ছে মারবে বলে, ওই যেমন হয় আর কি, মানে যখন এজ গ্যাপ প্রচুর থাকে তখন এই সমস্ত জিনিসপত্রগুলো একটা প্রেমের শুরুতে কিন্তু হয়। তারপরে ক্যামেরার কাজ কিন্তু খুব ভালো হয়েছে এবং তার পরবর্তীকালে যখন গল্পটা আস্তে আস্তে এগোচ্ছে, গল্পের সঙ্গে তুমি না জুড়ে থাকবে। আমি না এক একটা সেকেন্ডের জন্য আমি স্কিপ করিনি কোথাও গিয়ে এই নাটকটা দেখার সময়। তো প্রচণ্ড ভাল লেগেছে এই নাটকটা এবং এই রকম নাটক আরও তৈরি হোক এবং বাংলাদেশ এই নাটকের জন্য কিন্তু কোথাও গিয়ে ফেমাস। সো তোমরা অবশ্যই দেখো মেঘবালিকা এবং তোমাদের আশা করছি ভাল লাগবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।